আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো ভর্তার একটা মজাদার রেসিপি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়োর একটা অন্যরকম মজাদার ভর্তার রেসিপি। তো মিষ্টি কুমড়ো এবং একটা আলু আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন মিষ্টি কুমড়োটা চাকচাক করে নিয়েছি কেটে। তো এখন এটাতে লবণ হলুদ মাখিয়ে রেডি করে ফেললাম। আর এদিকে চুলায় কড়াই দিয়ে তেল গরম করে নিলাম। এখন মিষ্টি কুমড়ো এবং আলু সবগুলো এক একে দিয়ে দিব। এটা খুব বেশি ভাজা করতে হবে বিষয়টা এরকম না, এটা তেল দিয়েই যেন সিদ্ধ হয়ে যায় সেভাবেই আর কি ভাজাটা করে নিতে হবে বা সিদ্ধটা করে নিতে হবে। এই কারণে আমি সবই একই কড়াইয়ে একবারেই বসিয়ে দিলাম। তো একটু পরে আমি এটাকে উলট পালট করে দিলাম। দিয়ে এখন এর ভিতরে আমি আস্ত রসুন দিয়ে দিব। একটু যতটুকু পারলাম একটু উল্টে দিলাম। দিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিব আস্ত রসুন, একটা পুরো একটা রসুনই আমি কেটে নিয়েছি বা গোটা রসুন যেটাকে বলে, আর দিয়ে দিব কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে এখন আমি একবারে সব নাড়াচাড়া করব। আর চুলার জালটা বাড়িয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে ভাজাও হয়ে গেল এবং সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা পরে দিচ্ছি এই কারণে যেন পুড়ে না যায় এবং সিদ্ধ হয়ে যায় বা ভাজা ভাজা হয়ে যায়। তো এখন সব কিছু একসাথে ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিব কালো জিরা এবং আস্ত জিরা আর একটা ডিম। দিয়ে ডিমের সাথে মিষ্টি কুমড়ো, আলু, পেঁয়াজ, রসুন সব একসাথে খুব সুন্দর করে ফ্রাই করে নিব। আর সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ভর্তা বানাতে আমার খুব বেশি অসুবিধা হবে না। যে কোনো ভর্তা কিন্তু খুবই মজার বা খুবই টেস্টি হয় যে কোনো ভর্তাই, তবে এগুলো করার প্রসেসটা একটু কষ্টকর। তো সব ভাজা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইয়ে তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম শুকনো মরিচ এবং মাসকালার ডালের কুমড়ো বড়ি। তো এটাও খুব ভালো করে ফ্রাই করে নিলাম। এখন আমি ভর্তাটা মাখানো শুরু করব। সব কিছু ভাজা হয়ে গেছে।
তো এখন মাসকলার ডালের কুমড়ো বড়িটা আলাদা করে নিয়েছি। হামানদিস্তা একটু বাটা দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিব। গরম গরমটা গুঁড়ো করলে ভালো হবে, তা না হলে পরে আবার শক্ত হয়ে যাবে। আপনারা যারা মাসকলার ডালের কুমড়ো বড়ি কখনো খাননি, একবার হলেও এই ভর্তাটা ট্রাই করবেন, দেখবেন আপনাদের বড়ির পরে ভালোবাসাটা অনেক বৃদ্ধি পেয়ে যাবে। এটা দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটা প্রিয় খাবার মাসকলার ডালের কুমড়ো বড়ি। তো কথা বলতে বলতে আমি পেঁয়াজ এবং শুকনো মরিচ একসাথে ভালো করে ডলে নিচ্ছিলাম। আর কুমড়োর ভিতরে যে কাঁচামরিচগুলো দিয়েছিলাম সেই কাঁচামরিচগুলো আঙুল দিয়ে ভালো করে ডলে নিব। আর সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন ভর্তাটা খুব সুন্দর করে হাত দিয়ে চটকে মাখিয়ে নিব। একটু ভালো করে রসুন টসুনগুলো একদম যেন আস্ত না থাকে সেভাবেই মাখিয়ে নিতে হবে। আর যে কোনো ভর্তা গরম ভাতের সাথে বা পানি দেওয়া ভাতের সাথে খেতে কিন্তু অনেক টেস্টি লাগে। তো এখন আমি দিয়ে দিলাম বড়ি, যেটা গুঁড়ো করে নিয়েছি সেই বড়িটা, এবং একটু বেশি করে সরিষার তেল। তো এটাকে সব কিছু দিয়ে একসাথে ভালো করে চটকে মাখিয়ে নিব। তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়ো ভর্তা। আর যারা কখনো এভাবে মিষ্টি কুমড়ো ভর্তা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। বড়িটা আপনাদের বাসায় যদি থাকে দিবেন, না থাকলে দিবেন না। বড়ি ছাড়াও কিন্তু এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। আর এতটাই মজা হয়েছিল, এতটাই মজা হয়েছিল যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বড়ি থাকলে ভালো, বড়ি না থাকলেও কিন্তু আপনারা এই ভর্তাটা আমি যেভাবে করেছি করে খেয়ে দেখবেন। খুবই সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু খুবই স্বাদ হবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। পেজটা যারা এখনও ফলো করেনি ঝটপট একটু পেজটা ফলো করে দিবেন আর ভর্তাটা বাসায় ট্রাই করবেন।